তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ লোকনাথ মাইকের নতুন 15 ইঞ্চি 30 আজ ভাড়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কমিটির ছেলেগুলো সব। তো বন্ধুরা এটা 2 নম্বর 15 ইঞ্চি 30 নতুনটা, এই ফার্স্ট ফিল যাচ্ছে বড় বেলুন। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে, ফার্স্ট ফিল্ড বড় বেলুন। তো প্রায় মাল লোড হয়েই গেছে, এবার গাড়ি ছাড়বে। তো দেখতে থাকো ভিডিওটা।